السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كتابه الكريم وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. وقال تعالى: في مقام آخر: قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة، على بصيرة أنا ومن اتبعني. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل. أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. اللهم صل على روح محمد في الأرواح، وصل على جسد محمد في القبور، وصل على قبر محمد في القبور. آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت. آمنت بالله كما هو بأسمائه وصفاته وقبلت جميع أحكامه. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পূর্বের জুমার ন্যায় জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে সিহাত ও আফিয়তের মতো নিয়ামত দান করে আগে আগে শাবান মাসের প্রথম জুমা 7 তারিখ এই 7 তারিখ দিনের প্রথম জুমা আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর, প্রিয় ঘর, রব্বে কাবার, রব্বে কাবার ঘর, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা, জান্নাতের বাগান, নুরানি মজলিসে, রহমতের মজলিসে, বরকতের মজলিসে, গুনাহ মাফের মজলিসে আল্লাহ পাক আমাদেরকে সারিবদ্ধভাবে নীরবে আল্লাহ পাকের নগণ্য বান্দা, নালায়েক বান্দা কথা শোনার জন্য আল্লাহ পাক আমার মতো অধম কমজোরি ব্যক্তিকে সুস্থতার মতো নেয়ামত দান করে আল্লাহর ঘরে বসার তৌফিক দিয়েছেন। যত নেয়ামতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে রেখেছেন, অতীতে যত নেয়ামত আমাদেরকে দিয়েছেন, সমস্ত নেয়ামতের কথা স্মরণ করে আজমতের সাথে, মহব্বতের সাথে, ঈমানের সাথে, সওয়াবের আশায়, সওয়াব বৃদ্ধির আশায়, কল্যাণের আশায়, মঙ্গলের আশায় আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে গত জুমা আদায় করার জন্য কি দিয়েছেন? তৌফিক দিয়েছেন। গত জুমা থেকে এই জুমা পর্যন্ত এই সারা পৃথিবীতে যত আল্লাহ পাকের বান্দা ছিল, আছে, বান্দিরা আছে, তারা বিভিন্নভাবে এই সপ্তাহটাকে পার করেছেন। আল্লাহ পাকের কিছু বান্দা আল্লাহ পাকের গোলামিতে এই পুরা সপ্তাহটা ব্যয় করেছেন। আল্লাহ পাকের কিছু বান্দা পুরা সপ্তাহ নাফরমানিতে ব্যয় করেছেন। আল্লাহ পাকের কিছু বান্দা বান্দি দুনিয়া থেকে বিদায় নিয়ে চিরদিনের জন্য চলে গেছেন। গত জুমাতে যে বান্দির জন্য দোয়া করেছিলাম, আমি বসার আগে আমার ভাই তার ওই বোনের জন্য দোয়া চেয়েছেন যে তার বোন নাকি দুনিয়া থেকে চলে গেছেন।
আল্লাহ পাকের আরেক বান্দার জন্য দোয়া করেছিলাম। বিশ্ব ইজতেমার ময়দানে বসে ওই বান্দার মৃত্যুর খবর শুনেছি, তিনি দুনিয়া থেকে চলে গেছেন। এই কথাগুলা বলতেছি বোঝানোর জন্য। এই এক সপ্তাহের মধ্যে কিছু আল্লাহর বান্দা বান্দি দুনিয়ার থেকে কি গেছেন? চলে গেছেন। কেউ পুরা সপ্তাহটাকে আল্লাহ পাকের ইবাদতে মশগুল করে কাটিয়েছেন, আবার কেউ পুরা সপ্তাহটা আল্লাহ পাকের নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে কাটিয়েছেন। কেউ আবার এই সপ্তাহের মধ্যে দুনিয়াতে এসেছেন নবজাতক শিশু হয়ে, আবার কেউ বা এই দুনিয়ার থেকে চিরদিনের জন্য চলে গেছেন। মোহতারাম মেরে দোস্ত, আল্লাহ পাক যে আমাদেরকে জীবিত রেখে পূর্বের জুমার মতো আবার জুমার নামাজ আদায় করার জন্য এখানে নিয়ে এসেছেন, আমাদেরকে যে আবার জাগ্রত করে, ঘুম থেকে জাগ্রত করে আল্লাহর ঘরে ইবাদত করার জন্য নিয়ে এসেছেন, কেন আল্লাহ পাক নিয়ে এসেছেন? আল্লাহ পাক আমাদেরকে যে জাগ্রত করেছেন কেন? আল্লাহ পাক আমাদেরকে জাগ্রত করেছেন যে হায়াত নামক নিয়ামত দিয়ে হায়াতকে দামি বানানোর জন্য। বলেন তো ভাই, কি জন্য? হায়াতকে দামি বানানোর জন্য। যারা নাফরমানিতে আছেন তারা হায়াতকে দামি বানান নাই। যারা আল্লাহ পাকের গোলামির মধ্যে লিপ্ত ছিল তারা হায়াতকে দামি বানিয়েছেন। যারা দুনিয়া থেকে চলে গেছেন, কবরের মধ্যে আছেন, যাদের রূহ কবজ করা হয়েছে, তারা যদি নিজের ভুল বুঝতে পারে, আল্লাহর কাছে আরজি করে, দরখাস্ত করে, ওগো মালিক, বুঝতে পারি নাই, আমাদেরকে আবার দ্বিতীয়বার বোঝার জন্য একটু সুযোগ দেন, আমরা দুনিয়াতে যাব, নামাজ পড়ব, তোমার গোলামি করব। সেই জায়গাতে, এমন জায়গায় গেছেন যেই জায়গাতে ভুল যদি ধরা খায়, সে ভুল থেকে সংশোধন করার জন্য দরখাস্ত করে, সকলে একটু আলোচনা বুঝলে বলবেন, আল্লাহ পাক কি তাকে দুনিয়াতে পাঠাইবেন?
না।
আওয়াজ করে বলেন।
না।
আর আমাদেরকে গত জুমার আদায় করার পরে এই জুমা আদায় করার জন্য এখানে নিয়ে এসেছেন। আমাদেরকে কি দিয়েছেন? হায়াত। কি ভাই? আমরা যারা ভুলের মধ্যে ছিলাম, যদি এখন ভুল বুঝতে পারি, সেই ভুল থেকে সংশোধন করার ব্যবস্থা আল্লাহ পাক আমাদের জন্য রাখছেন কি রাখেনি? সে ব্যবস্থা হলো কি, আল্লাহ পাক আমাদেরকে হায়াত দিছেন। বলেন কি ভাই? আল্লাহ পাক আমাদেরকে হায়াত দিছেন। যদি আমাদের ভুল ধরা খায়, তাহলে ভুল থেকে সংশোধন করার ব্যবস্থা আমাদের জন্য রাখছেন। এই জন্য বলা হয়, মানুষের ভুল ধরা খায় দুই জায়গায়। কয় জায়গায়? আওয়াজ করে বলেন, কয় জায়গায়? এক ভুল ধরা খায় কবরে, আর এক ভুল ধরা খায় সফরে। এক ভুল ধরা খায় কোথায়? আর এক ভুল ধরা খায় কোথায়? মোহতারাম, কবরে যদি ভুল ধরা খায় যায়, সেই ভুল সংশোধনের আর রাস্তা নেই। فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. আমি সদকা করব, আমি নেকের কাজ করব, নামাজ পড়ব, আমাকে একটু সময় দেন, সুযোগ দেন। আল্লাহ পাক কি বলেন? ولن يؤخر الله نفسا إذا جاء أجلها. ولن يؤخر الله, তাকিদের শব্দ আল্লাহ পাক ব্যবহার করেছেন, অফকোর্স, কখনো নয়, আল্লাহ পাক কখনো সময় দিবেন না, সুযোগ দিবেন না। তাহলে যখন আমাদের ভুল ধরা খাবে কবরে, আল্লাহ পাক কি কোনো সুযোগ দিবেন? আরেকটা ভুল ধরা খাওয়ার জায়গা কোথায়? সফর। আপনারা আবার বুঝবেন, মনে হয় এখানে ঘরবাড়ি ছাইড়া দিয়া সফর করতে হুজুরে বলেছেন, সেখানে গেলে ভুল কি খাবে? ধরা খাবে। قال رسول الله صلى الله عليه وسلم: كن في الدنيا غريب أو عابر سبيل.
তুমি দুনিয়ার মধ্যে এমনভাবে থাকো যে তুমি মুসাফির, তুমি রাস্তার পথিক। তুমি যখন রাস্তা দিয়ে কোনো গন্তব্যস্থানে যাইবা, কোনো ব্যক্তি কি রাস্তার মধ্যে কি অবস্থান করে থাকে, না চলতে থাকে? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আবারও বলেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে যখন আমরা থাকবো, মুসাফিরের মতো থাকবো। কি জন্য ভাই? কি বলেছেন? মুসাফির। মুসাফির হর কুজা বাশদ ওয়াতন রা ইয়াদ মিদারাদ। চু বুলবুল দর কফস বাশদ ওয়াতন রা ইয়াদ মিদারাদ। মুসাফির যেখানেই থাকুক না কেন, তার মূল যেই ঘর, সেই ঘরের কথা তার স্মরণে থাকে কি থাকে না? বুলবুল যদি কোনো খাঁচার মধ্যে আবদ্ধ থাকে, সে বের হওয়ার জন্য চেষ্টা করে, তার সাথীদের কাছে তার যেই বাসা ছিল, সেই বাসার মধ্যে যাওয়ার জন্য ছটফট করে। আমাদের আসল ঘর কোথায় ভাই? আসল ঘর কোথায়? জান্নাত। বলেন কোথায়? সে জান্নাতে যাওয়ার জন্য আমাদের সব সময় মনের মধ্যে কি থাকতে হবে? অস্থিরতা। তাহলে আমরা এই দুনিয়ার মধ্যে কি? মুসাফির। বলেন কি? यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এখানে আমরা সবাই মুসাফির। আমরা সবাই কি? তাহলে সফর অবস্থায় যদি ভুল ধরা খায়, তাহলে সেই ভুলকে সংশোধন করা, ভুল থেকে নিজেকে শুধরানো, এর সুযোগ আছে না নাই? কিন্তু আরেকটা জায়গা আছে, যে জায়গার মধ্যে যদি ভুল ধরা খায়, সেই জায়গার মধ্যে থেকে অথবা সেই জায়গাতে বসে যদি আল্লাহর কাছে দরখাস্ত করে ভুল সংশোধন করার জন্য, আপনারা সকলে বলেন, সেই ভুল কি আর সংশোধন করা যাবে? বলেন, যাবে? তাহলে ভুল সংশোধন করতে হবে কোথায়? সফরে। বলেন, কোথায়? আমরা এখন যে আছি, কিসের মধ্যে আছি? সফরে। আমাদের গন্তব্যস্থান হলো জান্নাত। কোথায় ভাই? আমার আলোচনা কি বুঝতেছেন? বুঝতে কঠিন, কষ্ট হইতেছে নি আমার? বাঙ্গা জবানে যে কথাগুলো বলতেছি, আল্লাহ পাক আমাকে সর্বপ্রথম বোঝার তৌফিক দান করুন। তাহলে আমরা কি ভাই? মুসাফির। বলেন, আমরা কি?